আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের টপিকটা হচ্ছে দূর থেকে বিচ্ছেদ কাটা। শুধু বিচ্ছেদ কাটা নাই, বিচ্ছেদ বশীকরণ আপনি দুইটাই কাটতে পারবেন, কোনো সমস্যা নেই, এবং কি জাদুর প্রক্রিয়াও কাটতে পারবেন। মানে এক কথায় আপনি দূর থেকে যে কোনো প্রকার জাদু মন্ত্র কাটতে পারবেন, সেটা বিচ্ছেদ হোক বা বশীকরণ হোক বা অন্য কোনো জাদু হোক, ঠিক আছে? মানে কথাটা একটু মাথায় ঢুকিয়ে রাখেন এই যে একটা বিদ্যাই অনেকগুলো কাজ, বা আমি বশীকরণ বিচ্ছেদ এই সবগুলো এটা দিয়ে কাটা সম্ভব। তার মানে ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন, 100% রেজাল্ট পাবেন। আর ভিডিও যদি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে কাজ না পেলে আমি কোনো প্রকার দায়ী না। আশা করি সম্পূর্ণ কথাটা বুঝাতে পেরেছি। তো আপনি স্ক্রিনে ফলো করলে দেখতে পারবেন স্ক্রিনের উপরে একটা মন্ত্র লেখা আছে, এটা যাকে বলে সাভার মন্ত্র। এটা কিন্তু আপনি আমার চ্যানেল ব্যতীত দ্বিতীয় কোনো জায়গায় পাবেন না, কারণ এই বিদ্যাগুলো যাদের কাছে থাকে তারা কিন্তু দেয় না। এটা সাভার মন্ত্র এক প্রকার ছন্দ মতো, ঠিক আছে? এটা হিন্দু ধর্মের মন্ত্র, মানে এটা কতটা কার্যকারী আপনি মন্ত্রটা দেখলেই ঠিক পাবেন। আশা করি কথাটা বোঝাতে পেরেছি। এই মন্ত্রটা আপনাকে প্রথমে মুখস্থ করে নিতে হবে যে কোনো শনি অথবা মঙ্গলবারের দিনকে। আপনি মুখস্থ হয়ে গেলে এই মন্ত্রটা দিয়ে কাজ করতে পারবেন। আর এটার কাজ করার জন্য আপনার বেশি কোনো পরিশ্রম করা লাগবে না। আপনি যে কোনো শনি মঙ্গলবারে মুখস্থ করে নিন, মুখস্থ হয়ে গেলে এটা আপনাদের সিদ্ধ করা লাগবে। সিদ্ধ করার জন্য যে কোনো শনি অথবা মঙ্গলবারে রাত 8টার সময় একটা আগরবাতি জ্বালিয়ে 108 বার মন্ত্রটা জপ করলে সিদ্ধি হবে। আপনার মন্ত্রটা সিদ্ধির পরে আপনি যে কোনো লোকের দূর থেকে বশীকরণ কাটতে পারবেন। এবার বশীকরণ কাটার প্রক্রিয়াটা হচ্ছে আপনি মাটিতে একটা ছবি আঁকাবেন। আমি আবারও বলতেছি, আপনি মাটিতে একটা ছবি আঁকাবেন, সে লোক ছেলে হোক আর মেয়ে হোক। ছবি আঁকানোর পরে বান বশীকরণ বিচ্ছেদ যেটাই হোক, আপনি ছবির উপরে তার নাম লিখবেন। লেখার পরে ছবির নিচে এই মন্ত্রটা লিখে দিবেন। লেখার পরবর্তীতে আপনি তিনবার মন্ত্র পড়বেন, একটা ফু দিবেন এই ছবিতে। আবার তিনবার পড়বেন, একটা ফু দিবেন। আবার তিনবার পড়বেন, একবার ফু দিবেন। এরকম আবার তিনবার পড়বেন, একটা ফু দিবেন। মানে এরকম করে আপনি 11টা ফু দিবেন। মানে আপনার ফু যখন 11টা পুজে যাবে তখনই আপনার কাজ সম্পূর্ণ। তখন বা হাত দিয়ে ওই ছবিটা নিচের মন্ত্র যে মন্ত্রটা লেখা আছে ওইটা মুছে দিন। আর অমুক শব্দ জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম হবে।
তবে এই প্রক্রিয়াটি আপনার পরপর 3 দিন করা লাগবে। মানে দূর থেকে বান, বশীকরণ, বিচ্ছেদ যেটাই আপনি কেটে দিন, এই প্রক্রিয়াটা মানে ছবিটা আঁকিয়ে এটা আপনাকে 3 দিন মোছা লাগবে। আশা করি কথাটা বোঝাতে পেরেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে করবেন। আর এই বিদ্যার অনুমতি প্রয়োজন হলে একটা কমেন্ট করবেন, অবশ্যই এর অনুমতি পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।